চাচা, বাইরন।
এ মা, ভিতরে আসেন।
আমি বইতে আহি নাই। এই বুড়া, এই আজকে তারিখ কত? হ্যাঁ, আমার থেকে যখন টাকা আনছস তোরে তখন আমি কি কইছিলাম যে আমার টাকা, সুদের টাকা 10 তারিখের মধ্যে দিবি। আজকে কত তারিখ? 15 তারিখ থেকে এখন পাড়াইতে পাড়াইতে রাস্তা দিয়ে আড়ায় লয়া যাই, তোর মান সম্মান থাকবো? তোর পোলার মান সম্মান থাকবো? থাকবো না। কারণ অত্র এলাকার সবাই জানে আমি সুদের ব্যবসা করি, টাকা সুদে লাগাই, আর তোরা সেই সুদ আইনা বাটপাড়ি করস, এরা সবাই জানে। মুখ দেখাইতে পারবি? এই বুইড়ার ঘরে বুইড়া, পারবি মুখ দেখাইতে তখন? হ্যাঁ, আমার এত কথার দরকার নাই, আমার টাকা দিয়া মতলব। যা, এখন যাইয়া ঘর থেকে টাকা আইনা দে আমার। কেমনে দিবি, কইতে দিবি, কেমনে আনবি আমি জানি না, আমার টাকা পাইলেই হইছে। যা।
মা, কই থেকে টাকা দেবো? ঘরে তো কোনো টাকাই নাই।
ঘরে কোনো টাকা নাই না? ঘরে কোনো টাকা নাই।
বাবা, তুমি এখানে বসে কান্দতেছো কেন? কি হইছে?
বাবা রে, ওই যে মহিলা কাছে 50,000 টাকা নিছি না, মহিলা সুদের টাকা তো প্রত্যেক মাসে 10 তারিখে দিয়ে দিই, তাই না? এ মাসে 15 তারিখ হইছে, দিতে পারি নাই। মহিলা বাড়িতে ঢুকে আমার বেথুম মাইরে গেল রে বাবা।
কি বলছো বাবা? তোমার মাইরা গেছে? তোমার গায়ে হাত উঠাইছে? এই মহিলা, তুমি এত বয়স্ক মানুষ হওয়া সত্ত্বেও তোমার গায়ে হাত উঠাইলো? বাবা, তোমার আমি আগেই কইছিলাম এই মহিলা খুব খারাপ, অনেক দাজ্জাল একজন মহিলা। এই মহিলার কাছ থেকে টাকা নিও না সুদে। তুমি কি করলা? আমার জন্য সুদে টাকা নিলা, টাকা নিয়ে কি করলা? এই সবজির ব্যবসা বসা দিলা। এখন দেখছো তোমার যে মারলো। এই মহিলার টাকা তো আমরা প্রতি মাসে সময় মতো দিয়ে আসছি, 10 তারিখেই দিয়েছি। এ মাসে শুধু একটু দেরি হয়েছে, তুমি অসুস্থ আছিলে, তোমার একটু ডাক্তার দেখালাম এই জন্য। তুমি বলো নাই যে তুমি ডাক্তার দেখাইছো। এই দাজ্জাল মহিলার কাছ থেকে বলছিলাম টাকা নিও না, তাও নিলা।
শোন শোন বাবা, চাকরি করে কয় পয়সা পাবি? তাই ভাবলাম ও মহিলার কাছে টাকা নিয়ে তোর টাকা দে, তুই একটা ব্যবসা কর, তখন আমরা ভালো থাকতে পারো। এই ভাইবেই তো নিলাম।
আচ্ছা বাবা, তুমি কত, আমি যে মুদির দোকানে কাম করতেছিলাম, আমি কাম করে যে টাকাটা পাইতেছিলাম ওইটা দিয়ে কি তুমি আমি খাইতে পারতাম না, চলতে পারতাম না? আমরা না হয় ডাইল ভাত খাইতাম, আলু ভর্তা খাইতাম। কি দরকার আছিল ওই সুদখোর মহিলার কাছ থেকে টাকা নেওয়ার? এই সুদখোর মহিলা তোমার কি পিটানটা পিটাইলো, কোনো দরকার আছিল এই সুদখোর মহিলার কাছ থেকে টাকা নেওয়ার? শুধু আমরা না, সবাই এলাকার সবাই জানে এই সুদখোর মহিলা অনেক ডেঞ্জারাস, অনেক খারাপ মানুষ। এর কোনো ইজ্জত আছে? নাই। কিন্তু আমরা গরিব হইলেও বাবা আমাকে একটা ইজ্জত আছে, আমাকে একটা মান সম্মান আছে। এখন যদি সময় মতো টাকাটা না দিতে পারি, তো বুঝবার পারছো ওই মহিলা তোমার আর আমার অবস্থা কি করবো? এখন টাকা কোথায় পাবো তুমি বলো বাবা।
বাবা রে, বিশ্বাস কর বাবা, আমি তো বুঝতে পারি নাই যে মহিলা এমন একটা চরিত্রের মানুষ। তুই কোনো চিন্তা করিস না, আল্লাহ একটা ব্যবস্থা করে দেবে।
ঠিক আছে বাবা, এখন চলো ঘরে চলো।
হ্যাঁ, আরে বাবার শরীরে ব্যথা রে, আরে ব্যথা
তোমারে কইছিলাম এই মহিলার আশেপাশে না যাইতে, তুমি আমার কথা।
মা গো মা।
কিরে, আমার টাকা আনছস? দে টাকা দে।
না আপা, টাকা আনি নাই।
টাকা আনস নাই তাহলে কি চেহারা দেখাইতে নাইছস? টাকা আনস নাই কেন?
আপা, আপনার সুদের টাকা তো প্রতি মাসের 10 তারিখেই দিয়া দেই, কোনো মাসেই দেরি হয় না। শুধু এই মাসটা একটু দেরি হয়ে গেছে, তা 5টা দিন দেরি হয়েছে। হ্যাঁ লাগে আপনি আমার বাবারে এইভাবে পিটাইবেন? আমার বাবা একজন বয়স্ক মানুষ, ওনার বয়স হয়েছে, উনি অসুস্থ। তাছাড়া উনি তো আপনার বাবার মতোই। আপনি হ্যারে মাটিতে ফালায়া পিটাইলেন। আপা, এটা কিন্তু ভালো কাম করেন নাই।
এই চুপ থাক। তোর বাপেরে আমি টাকা দিছি, তরে না। তোর বাপের কাছ থেকে আমি টাকা পাই পাই করে বুঝা নিব। তার সাথে যে কথা আমার হইছিল সেই কথা অনুযায়ী আমার টাকা ফেরত দিতে হইব। আমি টাকা নেওয়ার সময় পুরা ক্লিয়ার তোর বাপেরে কইছি 10 তারিখে সুদ দেওয়ার কথা 10 তারিখেই দিতে হইব, 11 তারিখ হওয়া যাইব না। সেইখানে 5 দিন দেরি, 5 দিনে আমার টাকা সুদ আরো বাড়ছে। সেটা কি আমি তোর কাছ থেকে নিছি? নিছি তোর কাছ থেকে? আর তুই কর সবজির দোকান, সবজির দোকানে ডেলি ডেলি ব্যবসা হয়, ডেলি ডেলি টাকা আহে, টাকা দিতে এত ব্যথা লাগে কি লিগা তোমাগো? হ্যাঁ, তোমরা কি খাওন খাও না? না খায় আসো? তোমাগো সব কিছু চলে, খাওন চলে, পরন চলে, সব কিছু চলে। আর আমার টাকা দেওয়ানোর সময় তোমাকে ব্যথা লাগে না? এই টাকা দিয়া যে আমার চলতে হয় সেটা তোমাগো মাথায় ঢুকে না? তোমাগো টাকা দিয়া তোমরা চলো, কোনো সমস্যা নাই, আমার টাকা আমার ঠিক মতো বুঝাই দিলেই তো হয়। আর ওই ওই সারা, তুই কি করতি? তুই বাদাইমা ওয়ে ওই এলাকায় ঘুরে বেড়াইতি। আমি যদি টাকা না দিতাম তাহলে কি ব্যবসা করতে পারতি? আমি তো কত বড় উপকার করছি, আর সেই উপকারের প্রতিদান তোরা কি করছস? আমার সুদের টাকা দিতে পারতাছস না, আমারে দিন দেখাইতাছস, সময় দেখাইতাছস। কেন টাকা নেওয়ানোর সময় মনে আসিল না যে সুদটা ঠিক মতো ফেরত দেওয়ান লাগবো?
আপা, এই মাসে আমার বাবা অনেক অসুস্থ আছিল, বাবারে ডাক্তার দেখাইতে মেলা টাকা খরচ হয়ে গেছে, এই জন্য এই মাসের টাকাটা ঠিকঠাক টাইমে দিতে আমার একটু লেট হয়ে গেছে।
নাইলে লেট হইতো না আপা। তাই বললে আপনি আমার বাবার এইভাবে মারতে পারেন না।
এই বেটা এই, তুই যদি সময় মতো আমার টাকা আমার বাড়িতে দিয়ে যাইতি তাহলে তো তোর বাপের গায়ে হাত তুলন লাগতো না। তুমি ব্যবসা কইরা লাভে বিক্রি করবা, লাভ নিবা, আমার টাকার সময় আমি সুদ নিমু না কেন? আমার টাকার লাভ আমি নিমু না কেন? তুমি যদি আমার টাকাটা সময় মতো আইসা সুদটা আমার বাড়িতে দিতা তাহলে কি তোমার বাপের গায়ে হাত দেওয়ান লাগতো? আর তোমার বাপ অসুস্থ, তোমার বাপ তো মইরা যায় নাই না? ভাগ্য ভালো যে আমার টাকাটার জন্য আমি তোমার বাপের পাড়াইছি, মাইরা ফালাই নাই।
হ আপা, আপনারা মেলা বড় লোক, আপনাকে অনেক টাকা, আমরা তো গরিব মানুষ। আমাকে আপনারা মারতে পারেন, পিটাইতে পারেন, যা খুশি তাই করবার পারেন। আমরা শুধু আপনাকেও কিছু কইবার পারি না, কারণ আমরা তো টাকা নেই। আমরা গরিব হয়েছি দেখা আপনাকে পায়ের নিচে থাকি। আপনারা যেমনি লাথি উষ্টা মারেন, আপনাকে লাথি উষ্টাই খাই আমরা। সামান্য 5টা দিন টাকা দিতে দেরি হইলো, এর লেগে আমার বুড়ো বাবাটা আপনি এমনি মারলেন। এই বুড়া মানুষটা তো আপনার বাবার মতো, আপনি কেমনে পারলেন ওই বুড়ো মানুষটারে আপনি লাথি উষ্টা মারতে?
ও আচ্ছা, তোমরা গরিব মানুষ, এখন মনে পড়ছে। টাকা নেওয়ানোর সময় মনে আসিল না যে গরিব মানুষ টাকা ফেরত দিতে পারবা না? হ্যাঁ, তাহলে তখন টাকা না নিতা। টাকা নেওয়ানোর পরে গরিব মানুষ, অসহায় মানুষ, এত কিছু তো বাবা আমি শুনবো না। আমি টাকা লাগামু, তার বিনিময়ে সুদ নিমু। আমি এখানে দান খয়রাত খুইল্লা বসি নাই যে টাকা মাফ কইরা দিমু। তোমরা যদি সময় মতো টাকাটা আমার ফেরত দিতা তাহলে বুইরারে আমার পাড়াইতে হইতো না। শোন, এত কথার কাম নাই, তুই এখন আমার বাড়িতে বাইর, টাকা লইয়া আমার বাড়িতে আবি। এখন তো তরে আমি সুস্থ মতো ছাড়তাছি, নাইলে তরে আমি পাড়ায় এখানেই গাইরা ফালাইতাম। বাইর, আবার খাড়াই রইছে, বাইরস না কেন? যাই দিকে বাইর, নাইলে কিন্তু তরে আশ্রয় এখানে মাইরা হালামু। বাইর, আবার পিছে তাকায়। ফাজিলের ফাজিল, টাকা নেওয়ানোর সময় হুঁশ থাকে না, টাকা দেওয়ানোর সময় তাকে হুঁশ ফিরাহে। শয়তানের শয়তান।
বাবা, এটা তুমি কি করলা? তুমি আমার জীবনটা এভাবে নষ্ট করে দিলে, একটা সুদখোর মেয়ের সাথে আমার বিয়ে দিয়ে দিলা। তুমি কি আগে খবর নিতে পারো নাই? তুমি কি এই দেশে আর কোনো মেয়ে খুঁজে পাও নাই? শেষ পর্যন্ত এরকম একটা মেয়ে এনে আমার ঘাড়ে চাপাই দিলা। আমি আমি এলাকার মতো মুখ দেখাইতে পারি না। আমি যেদিকেই যাই সবাই আমার দিকে আঙ্গুল তুলে তাকায় কয়, ওই যে সুদখোরের জামাই যায়। আমি কি বলবো বুঝে উঠতে পারি না বাবা। আচ্ছা বাবা, আমি কি তোমার কাছে বোঝা হয়ে গেছিলাম?
আমি তো আগে বুঝি না রে বাবা এরকম হবে।
তুমি বোঝো নাই মানে? এটা কি কথা কও বাবা? তুমি একটা মেয়েকে তোমার পুত্রবধূ করে নিয়ে আসবে, তার সম্বন্ধে তুমি আগে খোঁজ খবর নিবে না? তোমার বয়স তো এমনি হয় নাই বাবা, তাই না? তুমি জানো যে তোমার পুত্র সেই পুত্রবধূর সাথে সারা জীবন ঘর করবে, অবশ্যই তোমার এই খবরটা নেওয়া দরকার ছিল যে সেই মেয়ে কি করে। আমি তো খবর পাইছি সেই মেয়ে নাকি বিয়ের আগের থেকে সুদের ব্যবসা করে। বাবা, তোমার আগের থেকে খোঁজ খবর নেওয়া দরকার ছিল যে মেয়েটা কি করে, মেয়ের বাবা কি করে, মেয়ের বংশ পরিচয় কি। এগুলো না জেনে তুমি আমার এত বড় ক্ষতি করলে বাবা। সত্যি কথা বলতে কি বাবা, আমাকে তো তুমি সেই ছোটবেলার থেকে একাই মানুষ করছো, তোমার কোনো কথা তো আমি কোনোদিন ফেলি নাই। যার কারণে তুমি কেমন মেয়ে পছন্দ করছো, কেমন মেয়ে আমার জন্য সিলেক্ট করছো, আমি কোনোদিন এটা খোঁজ নেই নাই, বুঝছো? তুমি যা বলেছো আমি তাই করেছি। ফলে দেখো আমার জীবনটা নষ্ট হয়ে গেল বাবা। এমন মেয়ে যাকে আমি যদি বুঝাইতেও যাই, সে এমন ব্যবহার করে যেন আমার মারতে আসবে। আমি আর পারতেছি না বাবা, আমি আর কি করবো মাথায় ধরে না বাবা।
তোর সব কথাই ঠিক রে বাবা, কিন্তু আমি একটা ভুল করে ফেলছি, এখন কি করব বাবা?
হ্যাঁ বাবা, ভুল তো করছোই, আর সেই ভুলের জন্য তোমার একমাত্র সন্তানের জীবনটা নষ্ট হয়ে গেল। কাজটা তুমি ঠিক করো না বাবা।